Hello everyone, the student corner পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য বাংলা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। পরীক্ষা আর বেশি দেরি নেই, তাই তোমাদের জন্য বাংলা গল্প, কবিতা, প্রবন্ধের সাজেশন, পাঁচ নম্বরের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের যে সাজেশন দেব সেগুলি এবিটিএ ও পর্ষদের টেস্ট পেপারে যে প্রশ্নগুলি বেশিবার করে আলোচনা করা আছে সেই প্রশ্নগুলি যাচাই বাছাই করে তোমাদের সঙ্গে আলোচনা করব, যাতে তোমাদের পরীক্ষার সময় সুবিধা হয়। আশা করা যায় যে প্রশ্নগুলি করা আছে এখান থেকে সব কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করা যায় হান্ড্রেড পারসেন্ট কমন এখান থেকে আসবে। তাই আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন গল্প থেকে, গল্প জ্ঞানচক্ষু, কম বেশি দেড়শোটি শব্দে উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিনটি। দুই নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এমন অবস্থার কারণ বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন এমন মনে হওয়ার কারণ কি? চার নম্বর কোশ্চেন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। এবার দ্বিতীয় নম্বর অধ্যায়, অদল বদল, অদল বদল। প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? কে কাকে শিখিয়েছে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? দুই নম্বর প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কোন জবাব কাকে বদলে দিয়েছে? বক্তার কোন ধরনের পরিবর্তন ঘটে? তিন নম্বর, হঠাৎ অমৃতের মাথায় একটি বুদ্ধি খেলে গেল।
চার নম্বর, সাম্প্রদায়িক সম্প্রীতি। পাঁচ নম্বর, অমৃত ওই সবের ভালোবাসা ও বন্ধুত্ব। এবার তিন নম্বর অধ্যায়, নদীর বিদ্রোহ। প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। বিদ্রোহের কারণ কি, সে কিভাবে বুঝিতে পেরেছিলেন পেরেছিল? দুই নম্বর, নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসা বর্ণনা করো। তিন নম্বর, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে উপভোগ করে। এবার কবিতা থেকে যে কোশ্চেনগুলি আছে, কবিতা, প্রথম কবিতা হচ্ছে অসুখী একজন। প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো। তারপর বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? যুদ্ধের ছবি বর্ণনা করো। দুই নম্বর, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তিন নম্বর, সেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। চার নম্বর, শিশু আর বাড়ির বাড়িরা খুন হলো। দুই নম্বর হচ্ছে অভিষেক। ঘোচাবে এ অপবাদ বোধি রিপু কোলে। অপবাদটি কি, বক্তা কিভাবে তা দূর করল? দুই নম্বর, জিজ্ঞাসা মহাযুদ্ধ বিস্ময় মানিয়া। তিন নম্বর, অভিষেক করিলা কুমারে। চার নম্বর, নমিপুত্র পিতার চরণে। এবার অস্ত্রের বিরুদ্ধে গান। এইখান থেকে একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, যেটা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে মূল বক্তব্য সেটা নিজের ভাষায় লেখো। আফ্রিকা। আফ্রিকা থেকে প্রথম প্রশ্ন, চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানের ইতিহাস। তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার অপমানিত ইতিহাসের পরিচয় দাও। দুই নম্বর, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, দাঁড়াও এই মানহারা। তিন নম্বর, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে। চার নম্বর, হাই ছায়াবৃত্ত। তারপর হচ্ছে কি প্রলয় উল্লাস। প্রথম প্রশ্ন, কাল ভয়ঙ্করে বেশে এবার ওই আসে সুন্দর। কাল ভয়ঙ্কর কে, তাকে সুন্দর বলা হয়েছে কেন? দুই নম্বর, কবির বিদ্রোহ সত্তার প্রতিফলন কিভাবে ঘটেছে তা কবিতা অনুসরণে লেখো।
তিন নম্বর, তোরা সব জয়ধ্বনি কর। এবার প্রবন্ধ থেকে প্রথম, হারিয়ে যাওয়া কালি কলম। প্রথম প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। দুই নম্বর, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই। কারা কালি তৈরি করতেন? তারা কিভাবে কালি তৈরি করতেন? তিন নম্বর, আশ্চর্য সবই কাজ আজ অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে লেখকের মতামত কী? চার নম্বর, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন ফাউন্টেন পেনের জন্মর জন্ম ইতিহাস লেখো। পাঁচ নম্বর, কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করছে। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের ঐতিহ্যের প্রতি প্রাবন্ধিক শ্রদ্ধাশীল কেন? এবার বাংলার ভাষা বিজ্ঞান থেকে ভাষার বিজ্ঞান থেকে দুটি প্রশ্ন। একটা, কলম তাদের কাছে অস্পৃশ্য। দুই, মোঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। আজকে ভিডিও এ পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত আর একবার ভালো করে দেখে নাও। আর এই প্রশ্নগুলি যথাসম্ভব খাতায় লিখে মুখস্থ করে রাখবে, যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। পরীক্ষার আর বেশি দেরি নেই। যদি কারো এই প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকে নিশ্চয়ই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যাতে তোমার বন্ধুবান্ধব এই ভিডিও থেকে উপকৃত হয়। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।